সে চুম্বন দৃশ্যর কথা বলছে সাকিব ভাইয়ার সাথে। শাকিব খান আমাদের সুপারস্টার হয়েছে, উনি বিয়ে করেছে ফার্স্ট অপু আপুর সাথে। তারপরে যে বুবলি বিয়ে করেছে, বুবলি তো অপুরটা জেনে এসে বিয়ে করেছে, এখানে কিন্তু সাকিবের কোনো দোষ নেই। ও ছেলে মানুষ, ও যা কিছু বলতেই পারে, যা কিছু করতেই পারে, তার মধ্যে সুপারস্টার। তো বুবলি কিন্তু আলটিমেটলি নিজেকে বিসর্জন দিয়ে যেভাবেই হোক পাওয়ার একটা ইন্টেনশন নিয়ে তাকে বিয়ে করেছে, বাচ্চাও নিয়েছে, হ্যাপিলি ম্যারিড হয়তো তারা এখন। তা এখন এটা আমার মনে হয় না সাকিব ভাইয়ের কোনো দোষ আছে এখানে। এখন আমি জেনে শুনে আরেকজনের সংসার আছে এটা জেনে আমি যদি আগাই বা আমি যদি করি, তাহলে তো ওটা ওরই দোষ। এটা আসলে পরপর দুইটা বিয়ে আর পরপর দুইটা বেবি, এটার জন্য হয়তো সবাই ভাবে, but I don't think so. একজন সুপারস্টার, তার পিছনে রিউমার থাকবে, কন্ট্রোভার্সি থাকবে, এটাই নর্মাল। যে সুপারস্টার তার পিছনে যদি কন্ট্রোভার্সিই না থাকে তাহলে সে কিসের সুপারস্টার? ক্ষেত্রে উনি অবশ্যই আমাদের বাংলাদেশের একজন সুপারস্টার, ওনার সাথে অনেক মেয়েই আছে কাজ করতে চাবে। এখন আমার যদি তার সাথে, সাকিব ভাইয়ার সাথে যদি কাজের অফার আসে, আমি করব, গল্প, কাজ, পরিচালক, প্রযোজক দেখে কাজ করব। কিন্তু যদি এরকম হয় বিষয়টা যে আমার <laughs> পার্সোনালিটি নষ্ট করে দিয়ে গিয়ে আমার কাজটা করতে হবে, তাহলে অবশ্যই করব না। এটা অ্যাকচুয়ালি যার যার মেন্টালিটির উপর ডিপেন্ড করে। আমার মেন্টালিটিটা এরকম, মানে, বাট আমি যদি ভাইয়ার সাথে কাজ করার সুযোগ পাই অবশ্যই করব। যদি আমার কাছে খুব বড় একটা কাজ আসে, আসার পর যদি এই ধরনের অফার আসে যে গিভ অ্যান্ড টেক করে করতে হবে কাজটা, আমার কিন্তু ডেসপারেটনেস নেই যে আমার নায়িকা হতে হবে বা এই করতে হবে। আমি কিন্তু ওই এখনও যা বলছি আমি ওখানেও সেম কথা, ডেসপারেটনেস দেখাবো না, কিন্তু আমার যে কাজের প্রতি মায়াটা আছে বা কাজটা করার প্রতি যে আগ্রহটা আছে, এটা আমি অবশ্যই দেখাবো। বাট আমি আমাকে বিসর্জন দিয়ে কাজ করবো, এটা আমি কখনোই দেখাবো না, এটা আমি করবো না। যদি সিন থাকে তাহলে সিন করবো, কিন্তু এটা তো জাস্ট আ সিন। কারণ যখন আমরা ক্যামেরার সামনে, সে চুম্বন দৃশ্যর কথা বলছে সাকিব ভাইয়ার সাথে।
কি সিনের কথা বলছেন আমি বুঝিনি।
শাকিব খান আমাদের সুপারস্টার হয়েছে, উনি বিয়ে করেছে ফার্স্ট অপু আপুর সাথে। তারপরে যে বুবলি বিয়ে করেছে, বুবলি তো অপুরটা জেনে এসে বিয়ে করেছে, এখানে কিন্তু সাকিবের কোনো দোষ নেই। ও ছেলে মানুষ, ও যা কিছু বলতেই পারে, যা কিছু করতেই পারে, তার মধ্যে সুপারস্টার। তো বুবলি কিন্তু আলটিমেটলি নিজেকে বিসর্জন দিয়ে যেভাবেই হোক পাওয়ার একটা ইন্টেনশন নিয়ে তাকে বিয়ে করেছে, বাচ্চাও নিয়েছে, হ্যাপিলি ম্যারিড হয়তো তারা এখন। তা এখন এটা আমার মনে হয় না সাকিব ভাইয়ের কোনো দোষ আছে এখানে। এখন আমি জেনে শুনে আরেকজনের সংসার আছে এটা জেনে আমি যদি আগাই বা আমি যদি করি, তাহলে তো ওটা ওরই দোষ। এটা আসলে পরপর দুইটা বিয়ে আর পরপর দুইটা বেবি, এটার জন্য হয়তো সবাই ভাবে, but I don't think so. একজন সুপারস্টার, তার পিছনে রিউমার থাকবে, কন্ট্রোভার্সি থাকবে, এটাই নর্মাল। যে সুপারস্টার তার পিছনে যদি কন্ট্রোভার্সিই না থাকে তাহলে সে কিসের সুপারস্টার? এই ওখানে আমি এক্সপিরিয়েন্স বলবো, আমার বলবো। আচ্ছা, আমি কিন্তু দরদের একটা ছোট্ট